এটা কিরকম হলো? জানুয়ারি মাসের প্রায় মাঝামাঝি পৌঁছে গেছি, আর মাত্র দুটো থেকে আড়াইটা মাস, তারপরেই Lok Sabha নির্বাচন। এমনকি Lok Sabha নির্বাচনের প্রচারও শুরু হয়ে গেছে, আপনারা দেখেছেন এই বাংলাতে অন্তত। আর সেই Lok Sabha নির্বাচনের একেবারে মুখে দাঁড়িয়ে তৃণমূলের সেনাপতির চাকরি চলে গেল। ভাবা যায় কি একটা অসম্ভব একটা ব্যাপার বলুন তো। তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চাকরি চলে গেল একেবারে Lok Sabha Vote শুরুর ঠিক আগে। ভোটের প্রচার শুরু হয়ে গেছে আর এই সময় সেনাপতির চাকরি চুরি হয়ে গেল। দলের রানী Mamata Banerjee আপাতত সেনাপতির চাকরি থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছুটি দিয়ে তিনি দলের রাশ এবার নিজের হাতে তুলে নিলেন এবং দলকে পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছেন যে Lok Sabha ভোটে প্রার্থী ঠিক করা থেকে শুরু করে দলের দিশা কি হবে সবই এবার আমি নিজের হাতে রাখলাম। তাহলে সেনাপতির ভূমিকা কি হবে? সেজন্যই তো বললাম সেনাপতির চাকরি নট হয়ে গেছে। ঠিক আর কি কি হয়েছে Lok Sabha ভোটের আগে দলের সেনাপতির চাকরি চলে গেল, সেই দলটার ঠিক এখন কি অবস্থা সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দলের বয়স্ক সেনাদের বাদ দিতে চেয়েছিলেন দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের বয়স্ক সেনা Saugata Roy, যার বয়স এখন ছিয়াত্তর বছর, Sudip Bandyopadhyay পঁচাত্তর বছর, Kalyan Banerjee সাতষট্টি বছর, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়সই তো উনসত্তর বছর। এরকম Mamata Banerjee তৃণমূলে বয়স্ক লোকেদের সংখ্যা, যাদের বয়স সত্তরের উপরে, অনেক লোক আছেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এদের নিয়ে আপত্তি। তার যুক্তি হচ্ছে দলে যুব নেতা ঢোকাতে হবে, যুব নেতাদের ক্ষমতায় রাখতে হবে। আরো একটা ব্যাপার আছে, তিনি আবার দল থেকে এই দেব, নুসরত, মিমি এদিকে ছেটে ফেলতে চান। কেন? কারণ তিনি চান যে রাজনৈতিক ব্যক্তি হতেও পারে, নাও হতে পারে, কিন্তু যিনি রাজনীতি করবেন, যিনি জনপ্রতিনিধি হবেন, বিধায়ক বা সাংসদ, তাদেরকে ফুল টাইম জনগণের জন্যই দিতে হবে। বিভিন্ন চুরি দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু অন্তত তৃণমূলের এই দলীয় রাজনীতিতে একটা বিষয় কিন্তু ঠিক বলেছেন, যারা রাজনীতিতে জড়িত আছেন, যারা জনপ্রতিনিধি হয়ে মানুষের পাশে দাঁড়াবেন সারা বছর, যাদিকে মানুষ পাবে, তাদেরকেই জনপ্রতিনিধি হওয়া উচিত। তিনি যে কোনো ফিল্ড থেকে আসতে পারেন।
ফিল্ম পরিচালক রাজ জনপ্রতিনিধি হতেই পারেন, তাতে আপত্তি নেই। অভিনেত্রী মিমি, নুসরত এরা জনপ্রতিনিধি হতেই পারেন, বিধায়ক বা সাংসদ হতেই পারেন, আপত্তি নেই। কিন্তু তিনি যখন একটা পেশায় আসছেন, রাজনীতি, মানুষের টাকায় তাদের মাইনে হচ্ছে জনপ্রতিনিধি হয়ে, তখন তাদের চব্বিশটা ঘন্টা মানুষের কাজের জন্য দেওয়া উচিত। জনপ্রতিনিধি হয়ে এলাম, মানুষের টাকায় স্যালারি পাচ্ছি মাসে, আর আমি নিজের পুরনো পেশায় পড়ে রয়েছি, মানুষের দিকটা ভেবে দেখলাম না, এমন রাজনীতিবিদ আমাদের রাজ্যে দরকার নেই। এদিকে অবশ্য চুরি দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে সঠিক, কিন্তু কে মানবে তার কথা? এবার এই বয়স্ক নেতাদের সুযোগ দিতে চাকরি চলে গেল সেনাপতির। আমরা নেতাজি ইন্ডোরেই প্রথম এই ঘটনা দেখেছিলাম, যখন বিভিন্ন জেলার নেতৃত্বকে নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কর্মীদের নিয়ে একটা সভা হয়েছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখলেন, কিন্তু Kolkata য় উপস্থিত থেকেও অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সভায় নামমাত্র ভার্চুয়াল ভাবে তিনি ওই দু লাইন বক্তব্য রাখলেন। তখনই বুঝেছিলাম ডাল মে কুছ কালা হয়। তাহলে কি Lok Sabha ভোটের আগেই সেনাপতির চাকরি চলে যাবে, এমন একটা প্রশ্ন আমাদের প্রতিবেদনে আমি তুলেছিলাম। দেখা গেল ঠিক সেটাই হলো। Lok Sabha ভোটের আগে নিজের দলের সেনাপতিকে সরিয়ে সেনাপতির চাকরিটাও নিয়ে নিলেন দলের নেত্রী, দলের রানী মমতা বন্দ্যোপাধ্যায়। সেনাপতি আগেই ঘোষণা করে দিয়েছেন যে তিনি নিজেকে এবারের Lok Sabha তে নিজের যে সাংসদ এলাকা সেই ডায়মন্ড হারবারই ব্যস্ত রাখবেন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন রাজ্য বয়স্ক ভাতা চালু করতে পারেনি রাজ্য সরকার, সেনাপতি, প্রাক্তন সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের এলাকায় চালু করে দিয়েছেন। ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন মানুষকে বার্ধক্য ভাতা দিয়ে দিয়েছেন। কোথা থেকে এই টাকা এলো সেই তদন্ত করার জন্য Suvendu Adhikari চলে গেছেন আয়কর দপ্তরে, চিঠি লিখেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি কয়েক হাজার স্বেচ্ছাসেবক তৈরি করেছেন, তারা মাসে পাঁচ থেকে ছ হাজার, বছরে ষাট থেকে পঁচাত্তর হাজার টাকা দান করবেন বয়স্ক ভাতা দিয়ে। কোথা থেকে এত টাকা আসছে প্রশ্ন তুলে দিয়েছেন Kolkata হাইকোর্টের বিচারপতি অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলি। কিন্তু তাতে কি, একটা প্যারালাল সরকার, সমান্তরাল একটা প্রশাসন চালাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সেখানেই আপত্তি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক উল্টো পথে হেঁটে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে একটা বয়স থাকা উচিত। নিজের উদাহরণ দিয়ে বলেছেন যে আমার কম বয়স, তাই এই জনজোয়ার যাত্রায় এতটা পথ আমি অতিক্রম করতে পেরেছি, যদি বয়স পঁয়ষট্টি সত্তর বছর হয়ে যেত তাহলে কি পারতাম? একটা বয়স থাকা উচিত রাজনীতিতে, তিনি বারবার বলেছেন। এবং তার প্রধান টার্গেট ওই যে আমি প্রথমেই যে নামগুলো আপনাদের বলেছিলাম, Saugata Roy, Sudip Bandyopadhyay, Kalyan Banerjee, দেব, মিমি, নুসরত, এই তিনজন, Saugata Roy, Sudip Bandyopadhyay এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন যারা আছেন তাদের বয়সের কারণে তিনি বাদ দিতে চেয়েছিলেন। বাকিদের যারা জনপ্রতিনিধি, যাদেরকে মানুষ কোনোদিনই পায় না, দেব, মিমি, রাজ, এদেরকে নিয়েও রাজনীতি করতে চান না অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবার সেটা মেনে নিতে রাজি নন।
তাই তিনি এবার পরিষ্কার বলে দিলেন, Lok Sabha ভোটের যে প্রার্থী তালিকা তৃণমূলের তরফ থেকে প্রকাশিত হবে, এতদিন যেটা হয়ে এসছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতোই হবে। দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো হচ্ছে না, তাই সেনাপতিকেই আগে ভোট যুদ্ধের আগে সেনাপতিকেই সরিয়ে দেওয়া হলো। সেনাপতির চাকরি এখন নিয়ে নিলেন দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। সেই মমতার হাতেই রয়ে গেল দলের ভার। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করবেন? এটি সবচেয়ে বড় প্রশ্ন। তিনি কি যেমন ভাবে কুণাল ঘোষকে বলেছিলেন, নিজের যার কাছের লোক তাদেরকে বলেছিলেন যে তিনি এবার ডায়মন্ড হারবারে থাকবেন, কোথাও প্রচারে যাবেন না, সেটাই কি ঠিক হবে? মমতার যে দলীয় সংগঠনের সক্রিয়তা বাড়তে চলেছে সেটা আমরা দেখেছিলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, তারপরে দেখতে শুরু করলাম এখন এখন একের পর এক দলীয় নেতৃত্বের সঙ্গে কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। কয়েক মাস আগে পর্যন্ত যে দলীয় নেতৃত্বের বৈঠকের একমাত্র ঠিকানা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিস, সেই দলীয় নেতৃত্বের এখন ঠিকানা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ি। কখনো বিধানসভা খোলা থাকলে তিনি বিধানসভায় নিজের চেম্বারে বৈঠক করতেন দলীয় নেতৃত্ব, জেলা নেতৃত্বের সঙ্গে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে হচ্ছে। খুব উল্লেখযোগ্যভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিস থেকে দলীয় নেতৃত্বের বৈঠকের ঠিকানা পাল্টে আবার হয়ে গেছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো কালীঘাটের বাড়িতে। অর্থাৎ সেনাপতির চাকরি নট, সেনাপতির চাকরি চলে গেল। দলে প্রবীণ এবং নবীন দু দলকেই নিয়ে সঙ্গে চলতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু দলে প্রবীণ নবীন নয়, যারা ভোটের মাস্টার শেখ শাহজাহান, আরাবুল ইসলাম, শওকত মোল্লা, কাইজার আহমেদ, যাদের বিরুদ্ধে মারাত্মক কিছু অভিযোগ রয়েছে, যারা তৃণমূলের সম্পদ অন্তত ভোটে রিগিং এর ক্ষেত্রে, তাদের নিয়েও চলতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে সেনাপতির চাকরি তো যাওয়ার কথাই ছিল। কারণ আরো একটা বড় কারণ আছে, সেনাপতি নিজেই যে জেলে চলে যাবেন না তারও কোনো গ্যারেন্টি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেনাপতি ঘোষণা করে Lok Sabha ভোটে যায়, আর Lok Sabha ভোটের আগে সেনাপতিই যদি বিভিন্ন দুর্নীতিতে অভিযুক্ত হয়ে জেলে চলে যান, আপনারা জানেন Abhishek Bandyopadhyay leaps and bounds company নিয়ে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে তদন্ত চালাচ্ছে ED আধিকারিকরা। লিপস অ্যান্ড বাউন্ডসের বিভিন্ন director, director Abhishek Bandyopadhyay, director Rujira Bandyopadhyay, বর্তমান ডাইরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায়, মা লতা বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন ডাইরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায়, রুজিরা বন্দ্যোপাধ্যায়, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, তাদের সম্পত্তির হিসেব পড়ে গেছে।
এত সোর্স অফ ইনকাম কোথা থেকে এলো, এত টাকা কোথা থেকে এলো লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে? বিচারপতি অমৃতা সিনহা তদন্তের নির্দেশ দিয়েছেন এবং আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ED র তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের আটটা সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, যার তৎকালীন বাজার দর ছিল যে সম্পত্তিগুলোর প্রায় সাড়ে সাত কোটি টাকা। বিশেষজ্ঞরা বলছেন যে আটটা সম্পত্তির এখন বাজার মূল্য পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা। ED তদন্তে উঠে এসছে কিভাবে কালীঘাটের কাকু জোর করে কালীঘাটের মতন জায়গায় কম পয়সায় জমি কিনেছেন লিপস অ্যান্ড বাউন্ডসের হয়ে। কালীঘাটের কাকুর নিজস্ব কোম্পানির হয়ে তিনি ডিলিংস করেছেন, যে টাকা পরবর্তীকালে জমা পড়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসে। লিপস অ্যান্ড বাউন্ডসে কিসের টাকা জমা পড়েছে? ED র যেটা অভিযোগ, যেটা জমা পড়েছে Kolkata হাইকোর্টের রিপোর্ট, কয়লা পাচারের টাকা এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকা, যে কাণ্ডে জড়িত ছিল তৎকালীন তৃণমূলের যুব সভাপতিরা, তৎকালীন তৃণমূলের সভাপতিরা কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, তাদের মাথায় কার হাত ছিল বাংলার মানুষ জানে, শুধু আদালতে প্রমাণ হওয়ার অপেক্ষা। মমতা বন্দ্যোপাধ্যায় কি আশঙ্কা করছেন যে তার দলের সেনাপতি করে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেনাপতি করে Lok Sabha ভোটে লড়াই করতে যায়, আর সেই সেনাপতি যদি Lok Sabha ভোটের আগেই অ্যারেস্ট হয়ে জেলে চলে যায়, তাহলে তো বিপদ, দলের ভাবমূর্তি খারাপ হবে। সেটাও কি একটা কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে Lok Sabha ভোটের আগেই সেনাপতি পদ থেকে সরিয়ে দেওয়ার? কোন কারণ? প্রবীণ নবীনের দ্বন্দ্ব মেটানোর কারণ, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলে চলে গেলে দলটা একেবারেই ভেঙে যাবে Lok Sabha ভোটের আগে, তাই সেনাপতির দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই নিজের কাঁধে নিয়ে নিলেন, সেটা কারণ? সেটা অবশ্য রাজনৈতিক বিশেষজ্ঞরা বলতে পারবেন, আপনারা বলতে পারবেন, যারা আমার চেয়ে অনেক বেশি রাজনৈতিক বিষয়ে যারা যোগ্য, যারা অনেক বেশি বক্তব্য রাখতে পারবেন। আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই the news বাংলার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। পয়লা নভেম্বর ঘোষিত আন্দোলন তখনও সেভাবে হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু দূরত্ব বাড়াতে শুরু করলেন দলের থেকে। কেন? কারণ তিনি রাজভবনের পাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করা সত্ত্বেও Kolkata পুলিশের মুখ পুড়িয়ে রাজ্যপালের বাড়ির সামনে আন্দোলন শুরু করলেন কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে। সেই ধর্ণা মঞ্চটাও তুলে নিতে হলো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে ছিল না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই ধর্ণা মঞ্চটা তুলে নিতে হলো রাজ্যপালের বাড়ি রাজভবনের পাশ থেকে। পয়লা নভেম্বর থেকে জোরদার আন্দোলনের কথা প্রতিশ্রুতি দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটাও দলের কথাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে শুরু হলো না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খারাপ লেগে গেল। তিনি দলের ঘনিষ্ঠ নেতাদের কাছে বললেন তিনি ডায়মন্ড হারবারেই নিজেকে সীমাবদ্ধ রাখবেন, আর কোথাও যাবেন না। ডায়মন্ড হারবারই তার কিন্তু এবারের Lok Sabha ভোটে তার প্রচারের অন্যতম হাতিয়ার হয়ে থাকবে। তখনই বোঝা যাচ্ছিল যে সেনাপতির চাকরি গেছে।
সংস্কার নীতি তিনি চালু করেছিলেন, এক ব্যক্তি এক পদ, কিন্তু সেটাও তিনি চালু করতে পারেননি। জনাব Firhad Hakim এখন রাজ্যের পুরমন্ত্রী প্লাস Kolkata পুরসভার মেয়র। আপনারা নিশ্চয়ই জানেন যে Kolkata পুরসভার মেয়রের যে পোস্ট, মেয়রের যে পদ, তার যা কাজ, রাজ্যের কোনো মন্ত্রী হয়ে মেয়রের পদ সামলানো যায় না, যাবে না। রাজ্যের যে কোনো মন্ত্রীর চেয়ে Kolkata পুরসভার মেয়রের কাজ কয়েক গুণ বেশি। কিন্তু মুখ্যমন্ত্রী মানেননি। এক ব্যক্তি এক পদ যে দাবি তুলেছিলেন Abhishek Banerjee, সেই দাবি তিনি মানেননি। পরবর্তীকালে বয়সের সংস্কার নীতি তিনি মানেননি। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোসা হয়েছে এবং এবার কিন্তু সরাসরি তাকে সেনাপতির পদ থেকে একেবারে সরিয়ে দেওয়াই হলো। মমতা বন্দ্যোপাধ্যায় এর মাধ্যমে আরো একটা বার্তা দিলেন দলকে যে এই বয়স্ক নেতাদেরও এবারও প্রার্থী করা হবে। Saugata Roy টিকিট পাবেন, Sudip Bandyopadhyay টিকিট পাবেন, Kalyan Banerjee টিকিট পাবেন এবং এই তিনজনের মতন যাদের বয়স প্রায় সত্তর ছুঁই ছুঁই বা সত্তরের চেয়ে অনেক বেশি, তারাও এবার টিকিট পাবেন। সেনাপতিকে সরে যেতে হলো, কিছু করার নেই। এবার Lok Sabha ভোটে Abhishek Banerjee শুধু ডায়মন্ড হারবারেই নিজের প্রচার সীমাবদ্ধ রাখবেন এমনটাই ঘোষণা করে দিয়েছেন। সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যদিও দল এখন আঞ্চলিক, আপনারা জানেন ভারতের নির্বাচন কমিশন তৃণমূল দলটাকে আঞ্চলিক বা স্থানীয় দল বলে ঘোষণা করেছে, তাদের এই সর্বভারতীয় পদ চলে গেছে, কারণ ভারতের অন্যান্য রাজ্যে তাদের অস্তিত্ব নেই, তবু পদটা রয়ে গেছে সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তবে সেটা নামেই তাকে সেনাপতি করা হয়েছিল। এবার ঠিক ভোটের আগে আমরা দেখলাম সেই সেনাপতির চাকরি চলে গেল, সেই চাকরি এবার সামলাবেন, সেই পদ এবার সামলাবেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায়েরও গায়ে লাগার কথা, ভাইপো বারবার বলছেন বয়সের কথা, বয়সের কথা। আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো বয়স উনসত্তর পেরিয়ে গেছে, আগামী বছর তিনি সত্তরে পা দেবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা যদি দলকে মানতে হয় তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে সবকিছু পদ থেকে ত্যাগ করতে হবে, তিনি তো আর বিধানসভায় দাঁড়াতে পারবেন না, সেটা কি হতে পারে? তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতির পদ চলে গেল Lok Sabha ভোটের ঠিক আগে। বারবার Abhishek Banerjee বয়সের কথা বলেছেন। আমরা দেখলাম গঙ্গাসাগরে সরকারি মঞ্চ থেকে প্রবীণ দুই আমলা আলাপন বন্দ্যোপাধ্যায় এবং হরিকৃষ্ণ দ্বিবেদীকে দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, যোগ্যতা থাকলে ষাট বছরের অনেক বেশি বয়সেও কাজ করা যেতে পারে, আমরা তাদেরকে বিদে দিই না। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে বয়সটা কোনো ফ্যাক্টর নয়। আর অন্য একটা সংস্কার নীতি, এক ব্যক্তি এক পদ, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নেননি। তাই এবার বয়স্কদের টিকিট পাকা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো মত তার দল তৃণমূল কংগ্রেসে চলছে না, সেই বয়স্করা দাঁড়াবেন এবং যারা কোনোদিন জনপ্রতিনিধি হয়ে মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ পাননি বা দাঁড়াননি, সেই দেব, মিমি, নুসরত, এদেরও কিন্তু টিকিট পাওয়া পাক্কা। এখন দেখার সেনাপতি শুধু ডায়মন্ড হারবারে নিজেকে আবদ্ধ রাখেন নাকি গোটা বাংলা জুড়ে প্রচার করেন। একুশের ভোটের আগেও যেটা আমরা দেখেছিলাম, দক্ষিণ Kolkata র বিভিন্ন প্রান্তে আপনারা নতুন তৃণমূল বলে হোর্ডিং দেখেছিলেন, আপাতত নতুন তৃণমূল আসছে না, কারণ মানুষের কাছে প্রমাণ হয়ে গেছে পুরনো তৃণমূলই হোক আর নতুন তৃণমূলই হোক, নতুন বোতলে পুরনো মদ, চুরি এবং দুর্নীতিতে দুটো দলই কিন্তু একেবারে সিদ্ধহস্ত। পুরনো তৃণমূলই হোক আর নতুন তৃণমূলই হোক, চুরি আর দুর্নীতি কাকে বলে এরা দেখিয়ে দিয়েছে, এটা বাংলার মানুষের কাছে প্রমাণ হয়ে গেছে। কিন্তু সেটা তো আলাদা কথা। এবার কিন্তু তৃণমূলে Lok Sabha ভোটের আগেই সেনাপতির চাকরি চলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কি যুদ্ধ শুরুর আগেই নরেন্দ্র মোদীর বিজেপিকে ওয়াকওভার দিয়ে দিল? তারা কি এবার বুঝতে পারলো যে সত্যি অমিত শাহ যেটা এই বাংলায় ডাক দিয়েছেন আব কি বার পঁয়ত্রিশ পার, এবার কি তাহলে বিজেপি এই রাজ্য থেকে পঁয়ত্রিশটা আসন হাসতে হাসতে পাবে? দু হাজার আঠারোতেই আপনারা দেখেছিলেন, দু হাজার উনিশে আপনারা দেখেছিলেন এই রাজ্য থেকে আঠারোটি আসন পেয়েছিল Lok Sabha তে বিজেপি। এবার কি সেই আঠারোটা আসন ডাবল হয়ে যাবে, পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে যাবে? অন্তত সেনাপতির চাকরি চলে যাওয়ার পর সেই ধারণাটাই কিন্তু এবার প্রমাণ হচ্ছে আস্তে আস্তে। এটা কিন্তু হলেও হতে পারে। আপনারা কি বলেন? সবটাই তো শুনলেন, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। Lok Sabha ভোটের শুরুর আগেই তৃণমূলের সেনাপতির চাকরি চলে গেল এবং সেই সেনাপতির চাকরি এবার সামলাবেন দলের নেত্রী, দলের রানী, রানী নিজেই সেনাপতির চাকরি সামলাবেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা ভোটের এমন অনেক খবরই আপনাদের কাছে চেপে রাখতে দেব না।